দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। সঠিক উত্তর চাঁদ। একবার জন্মায় আবার মরে, আবার জন্মিয়ে তারপর মরে, জিনিসটি কি? সঠিক উত্তর দাঁত। এখানে খেলাটির নাম কি হবে? এটা তো হচ্ছে কানা আর এটা মাছি, তাহলে খেলাটির নাম হবে কানামাছি। এবার বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? এটা হচ্ছে খি আর এটা চুড়ি, তাহলে খাবারটির নাম হবে খিচুড়ি। পাকিস্তান দেশের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর হবে আম। এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। শূন্যস্থানের সঠিক উত্তর রুই মাছ। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। সঠিক উত্তর হবে মুম্বাই। ছোটবেলায় বড় থাকে, বয়স বাড়লে ছোট হয়ে যায়, বলুন তো কে সে? সঠিক উত্তর হবে মোমবাতি। আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটু নড়ি না। সঠিক উত্তর হবে পতাকা। বলুন তো মানুষ নিজের গালে নিজে কখন চড় মারে? সঠিক উত্তর গালে যখন মশা বসে। বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এটা কয়ে আকার আর এটা হচ্ছে বেরি। মেয়েটির নাম কাবেরী। আমি হাসাই আবার কাঁদাই, নই আমি প্রাণী, কে আমি? আমি হলাম সিনেমা। বলুন তো এখানে মাসটির নাম কি হবে? এটা বই আর এটা হলো শাক, তাহলে এখানে মাসটির নাম হবে বৈশাখ।